হ্যালো গোপালপুরবাসী, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি টাঙ্গাইল জেলার গোপালপুর পৌরসভায়। গোপালপুর পৌরসভা টাঙ্গাইল জেলার একটি গুরুত্বপূর্ণ পৌরসভা। এখানে রয়েছে আধুনিক নাগরিক সুবিধা, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান আর সরকারি সেবা। শহর উন্নয়ন, সড়ক, ড্রেনেজ, বিদ্যুৎ, পানি সরবরাহ, এসব খাতে পৌরসভা নিয়মিত কাজ করে যাচ্ছে। গোপালপুর শুধু প্রশাসনিকভাবেই নয়, সাংস্কৃতিকভাবেও সমৃদ্ধ। এখানকার মানুষ আতিথেয়তায় বিখ্যাত আর সামাজিক অনুষ্ঠানে সব সময় একত্রিত হয়। তাই গোপালপুর পৌরসভা দিন দিন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। আর আমাদের গোপালপুরকে আরও সুন্দর ও আধুনিক করতে সবাইকে একসাথে কাজ করতে হবে।
আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।